আগামীকাল 5ই November 2025 Purnima পড়েছে, আর এই পূর্ণিমা হলো রাস পূর্ণিমা। তাই এই দিন যদি ভালো কিছু কাজ করা হয়, ভালো কিছু ক্রিয়া করা হয়, তাহলে জাতক বা জাতিকার জন্মছকে থাকা চন্দ্রের যে দোষ, গ্রহ দোষ, সেগুলো নাশ হয়। বিশেষ করে যদি এই দিন কোনো পবিত্র নদীতে স্নান করা হয়, যেমন গঙ্গা হোক, যমুনা হোক, বিশেষ কোনো পবিত্র নদীতে যদি স্নান করা হয় এবং স্নানের পরে যদি দান করা হয়, দান করার সময় জন্মছক অনুযায়ী যে দ্রব্য দানের দ্রব্য হিসাবে সেটা যদি জানা থাকে তাহলে আরও ভালো। আর যদি জানা না থাকে তাহলে এমনি ভালোবেসে যদি মানুষকে, পুরোহিতকে মন্দিরে যদি দান করা হয় তাহলেও ভালো। এই দিন বিশেষ করে লক্ষ্মী নারায়ণের পুজো বা যদি লক্ষ্মী নারায়ণের ব্রতকথা পাঠ করা হয় তাহলে খুবই ভালো। অনেক সময় হয়তো পুজো দেওয়া সম্ভব নয়, কিন্তু যদি লক্ষ্মীনারায়ণের ব্রতকথা পাঠ করা হয়, লক্ষ্মীনারায়ণের বীজ মন্ত্র পাঠ করা হয় বা ধ্যান করা হয় সেই বীজ মন্ত্রে, তাহলেও ভালো। মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা গৃহে বজায় থাকে। যেহেতু পূর্ণিমা খুব ভালো তিথি এবং পূর্ণিমা তিথিতে আমাদের শক্তি, আমাদের চৈতন্য সদা সর্বদা সজাগ থাকে। একটু সামান্য ধ্যান যদি আমরা করে থাকি তাহলে সেই চৈতন্য শক্তির অনুভব আমরা লাভ করতে পারব। আমরা বুঝতে পারবো যে প্রকৃত শক্তি কী। তাই এই দিন অবশ্যই ধ্যান করা উচিত, ইষ্টমন্ত্রের ধ্যান করা উচিত, মা লক্ষ্মীর ধ্যান করা উচিত বা বিষ্ণুর ধ্যান করা উচিত, চন্দ্র মন্ত্র বা চন্দ্রের প্রণাম মন্ত্র জপ করা উচিত। অনেকে এই দিনে রুদ্রাভিষেকও করে, যেহেতু ভালো দিন সেহেতু রুদ্রাভিষেকও করা যায়। যে কোনো পুজোর ক্ষেত্রে, যে কোনো প্রার্থনার ক্ষেত্রে এই দিন ভালো, তার কারণ চৈতন্য আমাদের সজাগ থাকে। এই চৈতন্যে আমরা যা প্রার্থনা করব, যা ক্রিয়া করব, যা কাজ করব, সজাগভাবে করব, আর তার ফল আমরা খুব ভালো হিসাবে পাবো। কারণ আমরা সজাগ যখন থাকি তখন আমরা ভালো কাজই করি, আর ভালো কাজের ফল ভালোই হয়। তাই এই দিনে সজাগ থাকুন এবং ভালো কাজ করুন। নিজের যা কিছু অশুভ কর্মের দ্বারা যা কিছু পাপ হয়েছে বা হয়, সেই পাপক্ষয়ের জন্য শুভ কাজ করুন। কারণ অজান্তেই আমাদের অনেক অশুভ কর্ম, অশুভ কাজ না চাইতেও হয়ে যায়, তার জন্য আমাদের নানান রকমের পাপের ভোগ করতে হয়। নমস্কার, ভালো থাকবেন।